সর্বোচ্চ খুচরা মূল্য পঁয়তাল্লিশ টাকা। এই পঁয়তাল্লিশ টাকা করেই আলু বিক্রয় করতে হবে।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমি
স্পষ্টত বলে দিচ্ছি, আপনারা বেশি দামে আলু ক্রয় বিক্রয় করতে পারবেন না। আপনারা আলু বিক্রয় করবেন পঁয়তাল্লিশ টাকার নিচে।
আচ্ছা
এখানে বিক্রি করে ওটা পঁয়তাল্লিশ টাকার নিচে বিক্রি করবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে?
আর এটা
লাল আলু এর না, এর থেকে বেশি বিক্রি করা যাবে না। যদি এর থেকে বেশি দামে আলু বিক্রি করেন আপনার আলু সিজ করে ফেলবো আর আমরা সর্বোচ্চ ব্যবস্থা নিব। আর আপনি দ্রুত ডকুমেন্টস নিয়ে কার থেকে আলু কিনেন এগুলা নিয়ে আসেন।
পঁয়তাল্লিশ টাকার বেশি যারা বিক্রি করবে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ আইনানুগ যে ব্যবস্থা আছে সেটি নেওয়া হবে।
স্যার আমার
আপনার বাউচার, আপনার বাউচার তো দিয়েছেন তেষট্টি, মুখে বললেন একষট্টি, তাহলে হলো? বাউচারের সাথে তো কথার মিল নেই। আলু কৃষক কত টাকা আলু রাখছে, কত টাকা বিক্রয় করছে, কোল্ড স্টোরেজ খরচ সহ এটা তিরিশ টাকা পড়ে, সে আলু আপনারা পঁয়ষট্টি আটষট্টি টাকা কিভাবে বিক্রি করেন? এটা যৌক্তিক কিনা এটার ব্যাখ্যা দিয়ে যাবেন। ব্যাখ্যা যদি না দিতে পারেন আমরা আপনাদের বিরুদ্ধে আইনগত সর্বোচ্চ ব্যবস্থা নেব।
নাই তো লোক
লেবার আপনি এখানে তো কাজ করেন, ফোন দেন, এদের ফোন দেন।
আমি বাজারে কাজ করি সব জায়গায়, আমার কাছে নাই স্যার। আমি বাজারে যে কাজ করি সব জায়গায় কাজ, স্যার তো অনেক আইসে দেখছি।
ওই কই মুরব্বি কই?
আপনাকে দেখেছি, আপনি তো এখানে কাজ করেন।
হ্যাঁ, এখানে করে সব জায়গায় করি, পেঁয়াজ পট্টি করে, আলু পট্টি করে, বাজারে সব জায়গায় কাজ না করলে চলে আমাকে।
ও আসে না কেন? ওটা দেন। সাদা আলু তেষট্টি, লাল আলু ছেষট্টি।
জি, আপনারা যে মঞ্জু সাহেব বলছেন আল্লাহদান বাণিজ্যালয় থেকে, আপনি কোথায় এখন?
কই
আপনি এখন কোথায়?
কই এটাই তো এটা।
হ্যাঁ হ্যাঁ স্যার, ওই পঁয়ষট্টি হলো স্যার লাল আলু, আর বা
আর এদিকের এগুলা কার?
আচ্ছা, আপনি একটু হোল্ড করেন,
এটা আরেক, এটা আরেকবার এই সাইডে একটা, এই ঘরে যে বিক্রমপুর
বিক্রমপুরের। এই ঘরেরটার নাম বলেন। বিক্রমপুর কই? এখানে লোক কই?
আপনি একটু একটু
এখানে লোক কে?
কোন কিছু বলতে না,
লাইনে থাকেন।
এখানে লোক কই?
ঠিক আছে, কোথায়
আমি তো স্যার বলতে পারি না, এই ঘরটা আমার
আমরা ওই যে ভোক্তা অধিদপ্তর থেকে আমাদের সিনিয়র স্যার আছেন, কথা বলবেন।
আচ্ছা বলেন।
তো উনি কই? হ্যালো,
আপনার কথা লাউডে দেওয়া হলো।
আসসালামু আলাইকুম।
ইসলাম, এই আপনার নাম কি? আল্লাহ দানেন না?
মঞ্জু
আপনি কি
জি জি স্যার, আমি আমি ম্যানেজার বলছি।
তোফাজ্জল সাহেব বলছেন?
মঞ্জু
না।
না, আমি স্যার ম্যানেজার বলছি।
আপনার এখানে আমরা ওই যে ভোক্তা অধিদপ্তরে অভিযান আসছি, আপনি আসেন, আপনার ওই আলুর বিষয়ে কথা বলবো, আসেন।
ও আমি ঠিক আছে, লালবাগ থেকে আসছি তাহলে।
না না লাল ভাই দাঁড়ান দাঁড়ান, আপনার লালবাগে এখানে কেউ নাই?
আমি বাসা তো স্যার লালবাগে রেখে আসছি স্যার।
আলু কত করে বিক্রি করছেন আজকে?
আজকে আমরা হলো বিক্রমপুর আলুটা বিক্রি করছিল একষট্টি টাকা
একশো ইয়া কি লাল সাদাটা?
সাদাটা। হ্যাঁ, আর
মিথ্যা, আপনি তো মিথ্যা কথা বললেন। আপনি আমার কাছে আপনার ওই যে ক্যাশ মেমো আছে বাণিজ্যালয়, ওই যে বিক্রমপুর সাদা তেষট্টি, আপনি বললেন একষট্টি টাকা, তাহলে এইখানে তো আপনার কথার সাথে অমিল কাগজের।
মূল্য তালিকা তেষট্টি আছে।
হ্যাঁ, আবার আপনার এই যে যেখানে মূল্য তালিকা, এখানে তালিকা।
ভাউচার আছে শুনুন স্যার, আমার ভাউচার আছে
আপনার বাউচার আপনার বাউচার তো দিয়েছেন তেষট্টি, মুখে বললেন একষট্টি, তাহলে হলো? বাউচারের সাথে তো কথার মিল নেই।
স্যার। আমি যেটা সত্য,
এটা গেছে একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হলো আপনি ওই যে আলু আনছেন কোথা থেকে, কার থেকে আনছেন,
আমরা আমরা আলু ডলে ব্যাপারে মাল এটা আমরা আসছি বগুড়া থেকে, এটা মন্ডল ব্যাপারী বলে না, এটা বগুড়া থেকে আসতে
কোন ব্যাপারী, সেটা কোন ব্যাপারী কোথায় বসে, কোথায় ব্যাপারী? বগুড়ার বগুড়ার ব্যাপারী থেকে পঞ্চাশ কত, ষাট কেজি না পঁয়ষট্টি কেজি বস্তা কত পরে পড়ে তাহলে কেজি?
পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি। আপনার হলো বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা পরে হলো পঁয়ষট্টি টাকা আটত্রিশ পয়সা সম্ভবত এরকম।
পঁয়ষট্টি টাকা। উনি কি, উনি হলেন বগুড়ার ব্যাপারী, উনি ব্যাপারী নাকি উনি হলো কৃষক গৃহস্থ, কোনটা?
আমি জানি সে ব্যাপারী কৃষক,
তো ব্যাপারী, ওই তাই উনি আপনার কাছে পঁয়ষট্টি টাকা বিক্রি করছে। হ্যাঁ,
আমরা কিন্তু মালটা বিক্রি করি না, আমরা তার যে কস্টটা পরে
ক্যাশ মেমো দিয়েছে।
আচ্ছা, তো ওই আপনার বগুড়ার বগুড়ার ওই ব্যাপারী আপনাকে কি ক্যাশ মেমো দিছে?
খরচটা পরে জি জি আমার ক্যাশে রাখা আছে।
ক্যাশে আপনার রাখা আছে। তাহলে আপনি আসেন, আসে আমাদের অফিস, আপনি তো লাল লালবাগ, আপনি অফিসে আসেন, অফিসে এসে দেখেন। আর আপনার এই আজকে কত কেজি আলু বিক্রি করছেন, কয় টন?
আজকে বিক্রি হয়েছে আমি খাতা দেখলে বলতে পারবো সব, খাতা নিয়ে
না শুনেন, আমি আমি এটা তো আপনি তো কাগজপত্র ডকুমেন্টস নিয়ে আসবেনই এখন। আর আপনার ওই যে বগুড়ার যার থেকে আলু কিনছেন ওর সাথে কথা বলবেন, প্রয়োজনে ও ঢাকায় আসবে। আপনারা পঁয়ষট্টি আপনারা পঁয়ষট্টি টাকা আটষট্টি টাকা আলু বিক্রি করা এটা করা যাবে না, আমরা আগে বলে দিয়েছি না আপনাদের।
অসুবিধা নয় স্যার। এখন আমরা তো মনে করেন মালটা,
না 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 না, এটা না না কিছু বলা যাবে না। আমরা ওই যে কোল্ড স্টোরেজ যেখানে আলু কৃষক কত টাকা আলু রাখছে, কত টাকা বিক্রয় করছে, কোল্ড স্টোরেজ খরচ সহ এটা তিরিশ টাকা পড়ে, সে আলু আপনারা পঁয়ষট্টি আটষট্টি টাকা কিভাবে বিক্রি করেন, এটা যৌক্তিক কিনা এটার ব্যাখ্যা দিয়ে যাবেন। ব্যাখ্যা যদি না দিতে পারেন আমরা আপনাদের বিরুদ্ধে আইনগত সর্বোচ্চ ব্যবস্থা নেব।
আচ্ছা ঠিক আছে তাহলে আমি
স্পষ্ট তো বলে দিচ্ছি, আপনারা বেশি দামে আলু ক্রয় বিক্রয় করতে পারবেন না। আপনারা আলু বিক্রয় করবেন পঁয়তাল্লিশ টাকার নিচে, স্পষ্ট কথা।
আমি আস আমি আস ঠিক আছে।
আপনি এখন দ্রুত আসেন, দ্রুত এসে ওই যে কারণ বাজার টিসি ভবনে আমাদের অফিস, কার থেকে কি দামে আলু কিনছে যাবতীয় ডকুমেন্ট সব নিয়ে আসেন।
হ্যাঁ
আর আপনার এখানে এখন গোডাউনে কয় কেজি আলু আছে, কয় বস্তা?
আচ্ছা, মা গোডাউন আলু আছে সতেরো বস্তা আছে গুঁড়ো আলু, আর এগারো বস্তা।
এই সতেরো বস্তা, এই সতেরো বস্তা এই এখন আছে তো নাকি?
হ্যাঁ জি, আমি যাই সতেরো
এই সতেরো বস্তা, এই সতেরো বস্তা যদি এখন এখানে বিক্রি করে, ওটা পঁয়তাল্লিশ টাকার নিচে বিক্রি করবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে?
আর এটা
লাল আলু এর না, এর থেকে বেশি বিক্রি করা যাবে না। এই আমরা না না
আর এটা গুঁড়ো আলু, আর এটা ছোট আলু, এটা এটা আরো রেট কম স্যার, এটা গুঁড়ো আলু, আপনি বুঝার চেষ্টা করেন।
আমি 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 না না আশা আসিলাম, আশা আসবেন তো অবশ্যই।
আমি আসতেছি আমার
ওই চল্লিশ টাকা আর পঁয়তাল্লিশ টাকার বাইরে আলু বিক্রি করা যাবে না।
হ্যাঁ
এগুলো আমরা এই যে আমার মনিটরিংয়ে আমি হিসাব নিয়ে রাখলাম। যদি এর থেকে বেশি দামে আলু বিক্রি করেন আপনার আলু সিজ করে ফেলবো, আর আমরা সর্বোচ্চ ব্যবস্থা নিব। আর আপনি দ্রুত ডকুমেন্টস নিয়ে কার থেকে আলু কিনেন এগুলা নিয়ে আসেন। আর যেখান যেখান থেকে আলু কিনেন, জয়পুরহাট, বগুড়া, মুন্সিগঞ্জ, ওখানে যাদের ব্যাপারী সব ব্যাপারীকে জানাই দেন যে পঁয়তাল্লিশ টাকার উপরে আলু বিক্রি করতে দিচ্ছে না, করলে জরিমানা হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা স্যার, আমি তাহলে
যাতে ওরা ওই দামে কারো কাছে আলু বিক্রি না করে। আপনি দ্রুত আসেন, কতক্ষণ লাগবে?
আমার এই তার কত মোটামুটি।
তাড়াতাড়ি আসেন আপনি, তাড়াতাড়ি কাগজপত্র নিয়ে আসেন, অফিসে আসেন।
আচ্ছা ঠিক আছে।
আর এখানে যে যে আপনার ম্যানেজার আছে, যে বিক্রি করে, ওকে বলেন পঁয়তাল্লিশ টাকার নিচে আলু বিক্রি করার জন্য।
আমাদের স্যার দিনের বেলা ব্যবসাটা চলে না, আমাদের ব্যবসা শুধু রাতের বেলা, ঠিক আছে?
রাতে দিনে এখনো তো এখানে পাল্লা বিক্রি, আপনি যাদের কাছে বিক্রি করছেন তারা বিক্রি করতেছে, তাদেরকে আমরা দাম বলে দিচ্ছি পঁয়তাল্লিশ টাকার নিচে বিক্রি করবে, ওই অনুযায়ী তার থেকে টাকা নিবেন আজকে, আমি বলে দিলাম, ঠিক আছে?
আবার হ্যাঁ আচ্ছা ঠিক।
এই আপনি না আলু কিনছেন, নেন দাম লেখেন পঁয়তাল্লিশ। ওই যে ওখানে কত দিচ্ছেন ওখানে শ্যামবাজারে?
শ্যামবাজারে
এগুলা তো এগুলা কি ইম্পোর্টের আলু না দেশি আলু?
দেশি আলু স্যার।
হ্যাঁ লেখেন পঁয়তাল্লিশে তো বিক্রি করবেন, পঁয়তাল্লিশ লেখেন।
স্যার পঁয়তাল্লিশ বেচলাম, আমি পঁয়তাল্লিশ নিবো, আমি বিকা নিবো না তো স্যার, নিবো না তো স্যার,
ওই ওনাকে পঁয়তাল্লিশ এর থেকে ওই হিসাবে টাকা দিবেন ওকে। হ্যাঁ, না নিলে আমাদের কাছে আসবেন, ওই যে
না নিলে অফিসে আসবে। আমার সমস্যা নাই।
কারওয়ান বাজারের সম্মানিত আলু বিক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা এখানে আলু বিক্রি করছেন পাইকারি এবং খুচরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে এই সরকারি যে রেট রয়েছে সর্বোচ্চ খুচরা মূল্য পঁয়তাল্লিশ টাকা, এই পঁয়তাল্লিশ টাকা করেই আলু বিক্রয় করতে হবে। আমাদের ভোক্তা অধিদপ্তরের যে টিম আপনাদের কার্যক্রম নিবিড়ভাবে মনিটরিং করছে। সকালে, বিকালে, এমনকি রাত্রে আমাদের টিম এখানে কাজ করবে, আপনাদের কার্যক্রম মনিটরিং করবে। আপনারা যারা পঁয়তাল্লিশ টাকার বেশি দরে বিক্রি করবেন তাদেরকে আইনের আওতায় আনা হবে। এই মুহূর্তে আপনাদেরকে অনুরোধ জানানো হচ্ছে, পঁয়তাল্লিশ টাকার বেশি বিক্রি করবেন না এই আলু। পঁয়তাল্লিশ টাকার বেশি যারা বিক্রি করবে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ আইনানুগ যে ব্যবস্থা আছে সেটি নেওয়া হবে।
সেই হিসাবে দাম দিবেন, ঠিক আছে? কেউ যদি না নিতে চায় আমাদের অফিসে আসতে বলবেন, টিসিবি ভবন কারণ বাজার লিফটে আটে চলে আসতে বলবেন, একদম স্পষ্ট। আমাদের এখানে আমাদের ওই যে ইয়ে সিভিল আকার এখানে লোক থাকবে, কে বিক্রি করতেছে না পঁয়তাল্লিশ টাকা আমাদের কাছে তথ্য চলে যাবে। হ্যাঁ, আমি বলে দিলাম স্পষ্ট। আজকে এখন আসি বলে দিলাম, কোনো জরিমানা কোনো ব্যবস্থা নিই নাই শাস্তিমূলক, ঠিক আছে? এটা ছবি তুলে নি, একদম স্পষ্ট কথা।
আমার লস কি? আমি কিনে লইছি,
এই দামে যদি মাল বেচতে চাই, ব্যাপারী না বসলে ব্যাপারী মাল দিব না, না ব্যাপারী মাল না দিলে তখন না থাকতে লাগবো, তখন কি করবো?
আমি আমি তেষট্টি কেজি আটষট্টি কেজি, আমাদের ঘাটতি আছে, খরচ আছে তারা।
না না করা যাবে না, করা যাবে না। হ্যাঁ, আপনি না পারলে আপনি বিক্রি করবেন না, আপনি কি করবেন, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে।
আসেন, হ্যাঁ চলেন।
এই দামে তো ব্যাপারী।